আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বুঝতেই পারছেন যে আমি আমার বাসার আইপিএস মেশিন নিয়ে এখন একটু কাজ করছি। কি কাজ সেটা আপনাদেরকে বলি। আমার এই মেশিনটি আমি বছরে একবার করে পরিষ্কার করি কমপক্ষে। এই এখন সেই কমপক্ষে একবারটা কখন? সেটা হচ্ছে গরমকালের জাস্ট আগে দিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। এখন আজকে মের ২১ তারিখ, আমি দ্বিতীয়বার এই মেশিনটি পরিষ্কার করছি। দেখুন, আমার বাসা ছয়তলায় হবার পরেও কি পরিমাণ ধুলাবালি এটাতে জমে রয়েছে। আমি যদি এই মেশিনটি নিয়ম মাফিক এক বছর পর পরিষ্কার করতাম, তাহলে এই যে আপনারা যে রেজিস্টার বা সার্কিট দেখছেন, আইসি দেখছেন, এগুলা কোনোটারই কালার দেখতে পেতেন না, সব কিছু পুরোপুরি ধুলো আবৃত থাকতো। তার মানে বুঝতেই পারছেন যে একটা আইপিএস মেশিন যেটা কিনা ২৪ ঘন্টা চলে এবং সারাক্ষণই গরম হতে থাকে, এটার জন্য ধুলাবালি কি পরিমাণ ক্ষতিকর। যত বেশি ধুলা থাকবে আপনার মেশিনের আয়ু তত দ্রুত কমে যাবে। সুতরাং আমাদের সবারই উচিত নিয়মিত টেকনিশিয়ান ডেকে আইপিএস মেশিন বা যে কোনো ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স পরিষ্কার করানো। তবে ভুলেও কিন্তু আপনি আইপিএসের মতো সংবেদনশীল মেশিনারিজ নিজে এভাবে আমার মতো খুলে পরিষ্কার করতে যাবেন না, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সেটা অনেক ধরনেরই। সুতরাং এ বিষয়ে সতর্ক থাকবেন। আর হ্যাঁ, এই যে যেমন এটাতে এক্সস্ট ফ্যান রয়েছে, এটাও কিন্তু পরিষ্কার করাটা খুবই জরুরি। আমি এখন যেই কাজটা করব, এটা আমি ব্রাশ দিয়েও পরিষ্কার করব, আবার আমার বাসায় এয়ার ব্লোয়ার রয়েছে, আমি ব্লোয়ার দিয়েই পরিষ্কার করব। প্রথমে ব্রাশ, তারপর ব্লোয়ার, তারপর আবার ব্রাশ, এই তিন ধাপে আমি পরিষ্কার করি। হ্যাঁ, আমার ক্লিনিং কিন্তু শেষ, জাস্ট ২-৩টা মিনিট লাগলো। দেখেন ক্লিনিংয়ের পর মেশিনের অবস্থা। এখন আপনি যেই সুবিধাটা পাবেন, এই যে আমার এই যন্ত্রগুলা হিট হবে, এই হিট কিন্তু সহজেই বাতাসে মিলিয়ে যেতে পারবে। সুতরাং আপনার প্রতিটি মেশিনারিজ, ইকুইপমেন্ট, ইলেকট্রিক্যাল অ্যাপারেটাস সব কিছুই ঠান্ডা হবে এবং এগুলার আয়ু বেড়ে যাবে। আশা করি এই ছবিটা দিয়েই আপনারা খুব সহজে বুঝে নিতে পারছেন যে কেন নিয়মিত যে কোনো ইলেকট্রনিক মেশিনারিজ পরিষ্কার করাটা জরুরি। আইপিএস বা যে কোনো ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স পরিষ্কার করা বা এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই বন্ধুবান্ধব, পরিবার, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন। সবাইকে ধন্যবাদ।